নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আমি আজকে বানাচ্ছি দেশী মুরগীর ঝোল। আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস, বাজার থেকে আনা হয়েছিল। আর এবার এটাকে কিন্তু আমি বেছে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্যে। তো এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এখন শীতের নতুন আলু উঠেছে, আলু দিয়ে মাংসের ঝোল খেতে তো ফাটাফাটি লাগে, সেজন্য আমি একটু আলু দেবো। সেজন্য কতগুলো আলু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, মানে খোসা ছাড়িয়ে আর কি ধুয়ে রেখেছিলাম, সেটা এখন একটু ভেজে নিচ্ছি। নতুন আলু দিয়ে মাংসের ঝোল খাওয়ার আর কি মজাই আলাদা। যাই হোক, আমার আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন ওই আলু ভাজার তেলের মধ্যেই কিন্তু ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে হচ্ছে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। তো এখন আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে ফোড়নে। তো গরম মশলা আর জিরেটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমার যেহেতু মাংস আজকে 1 কেজির থেকে কম, সেহেতু এখানে ওই 150 থেকে 200 গ্রামের মতোই পেঁয়াজ দিলাম। আর এখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচ পরিমাণ রসুন বাটা, বাটা বলতে থেঁতো করে নেওয়া রসুন। আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা, আদাটা একটু কুড়িয়ে নিয়েছিলাম, সেই আদাটাই দিয়ে দিলাম। আর এখন দিলাম 7টা 8টা মতো কাঁচা লঙ্কা। তো এবার কিন্তু আমি সমস্ত মশলা আর কি ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধ যতক্ষণ না কাটে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব। এখন কিন্তু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও অনেকটাই কেটে গেছে। তো এর মধ্যে এখন অ্যাড করে দিলাম টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, তো সেটা এখন অ্যাড করে দিলাম। এবার টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এখন আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। সচরাচর কিন্তু দেশি মুরগির মাংসের টেস্ট অন্যরকম হয়। আমরা যে আর কি ওই ব্রয়লার মুরগি খাই তার থেকে অনেক ভালো টেস্ট হয় দেশি মুরগির মাংসের। তো আমি সেই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। কাঁচা লঙ্কার মাংসের স্বাদ কিন্তু আলাদা, শুকনো লঙ্কা দিয়ে অন্যরকম হয়, কাঁচা লঙ্কা দিয়ে অন্যরকম হয়। তো সমস্ত মশলার সাথে কিন্তু মাংসটাকেও ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নেওয়া হয়েছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আমার এখানে ছোটো চামচ, সেজন্য দুবার করে দিতে হচ্ছে। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার কিন্তু মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু মাংস কষাতে হয়, আর মাংসের কষানো যত ভালো হবে তার মানে মাংসের স্বাদও তত বাড়বে। আমি কিন্তু মোটামুটি 10-15 মিনিট ধরে এই মাংসটা কষে নেব। আর কষতে কষতেই মানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে, ব্যাপারটা এরকম। দেখুন কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, নিচটা ধরে যেতে পারে, সেজন্য বারবার কিন্তু নাড়তে হবে কষার সময়। তো আমার এখানে কষা হয়েই এসেছে প্রায়, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো আমার এখানে মাংসটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে জল অ্যাড করব। দেখুন তেলটা কিন্তু একদম উপরে উঠে গেছে, তার মানে ধরে নিতে হবে যে কষাটা একদম রেডি। তো এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আর দেশি মুরগির মাংস একটু ঝোলঝোলই হয়, খুব বেশি মাখা মাখা ভালো লাগে না, সেজন্য আর কি আমি একটু ঝোলই করব, একটু বেশি করে জল অ্যাড করে দিলাম। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। শীতকালে জল গরম হতেই তো 5 মিনিট নিয়ে নেয়, ফুটতে তো আরও বেশি টাইম লাগবে, এটা স্বাভাবিক কথা। তো এখানে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, আর আমি এর মধ্যে এবার অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তার কারণ আলুটাকেও সেদ্ধ হতে হবে, সেই জন্য আলুগুলো এখন অ্যাড করে দিচ্ছি। কষতে কষতেই অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিলো আর কি, তো আমি আলুটা ওই জন্যই অ্যাড করে দিলাম, নইলে আবার আলুটা সেদ্ধ হবে না। তো প্রথমে আমি কিছুক্ষণ হাই ফ্লেমে, তারপরে কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে বসিয়ে রাখবো। তো এখন আমি হাই ফ্লেমে মিনিট 5 ফুটিয়ে নিচ্ছি, আর লো ফ্লেমে দিয়ে একটু রেস্টে, আমি রেস্টে চলে যাচ্ছি। তা আমি কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসেছি, ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে আর মাংস কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। আগে গরম মশলা একটু ফোড়নে দিয়েছিলাম, কিন্তু শেষে একটু গরম মশলা অ্যাড করলে কি গন্ধটা একটু বেশি পাওয়া যায়। তো এখন আমি হাফ চামচ পরিমাণ গরম মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর গরম মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখতে নেই, তো আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো, সামান্য একটু নাড়িয়ে নেবো, নিয়ে গ্যাস অফ করে দেবো। গরম মশলাটা একটু মিশিয়ে নেবো আর কি ঝোলের সাথে। এখন মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে, তারপরে গ্যাসটা আমি অফ করে দেবো। সিম্পল পদ্ধতিতে রান্নাটা করলাম, কিন্তু দারুণ টেস্টি হয়। আমার তো ফাটাফাটি লাগে এই প্রসেসে রান্না করলে। কেউ চাইলে ধনেপাতা অ্যাড করে দিতেই পারেন, আমি কিন্তু আজকে দিইনি। দেখুন কি সুন্দর কালারটা হচ্ছে।
তো আমার তো রেসিপিটা আজকে রেডি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমার রেসিপি রেডি, এখন তো আমি খেতে বসে যাব। তো বিদায় নিচ্ছি, আবার অন্য রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা সকলকে।